ওকে, এখন হচ্ছে আমরা একটা ইন্টারেস্টিং প্রবলেম সলভ করব। তোমরা দেখেই বুঝতে পারতেছো এটা হচ্ছে বুয়েটে আসা একটা ম্যাথ, তো খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তো কিডনি, আমাদের প্রথম লাইনটা আমরা দেখি যে কিডনি পাথরের প্রধান উপাদান হচ্ছে ক্যালসিয়াম অক্সালেট। প্রথম উপাদান ক্যালসিয়াম অক্সালেট। তো ক্যালসিয়াম অক্সালেটের সংকেত তোমরা জানো কি না? CaC2O4, এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সালেট। ওকে, তো ক্যালসিয়াম অক্সালেট দেখো কি বলছে, ক্যালসিয়াম অক্সালেট রক্ত থেকে আহরণ করে অ্যাসিডে দ্রবীভূত করলে, তাহলে অ্যাসিড কি, যে কোনো একটা অ্যাসিড ধরতে পারো তুমি H2SO4 বা HCl। তাহলে একটু চিন্তা করে দেখো, যদি আমরা এখানে এই অ্যাসিডে দ্রবীভূত করি তবে হচ্ছে এই যে হাইড্রোজেন আর এখানে যে ক্যালসিয়াম হাইড্রোজেন, ক্যালসিয়াম হাইড্রোজেন দ্বারা যদি প্রতিস্থাপিত হয় তবে হচ্ছে আমাদের কি তৈরি করবে এখানে H2C2O4, অর্থাৎ এটা কি, এটা হচ্ছে অক্সালিক অ্যাসিড তৈরি করবে, এবং ক্যালসিয়াম আর এখানে সালফেট মিলে তৈরি করবে হচ্ছে ক্যালসিয়াম সালফেট। ঠিক আছে, এটা হচ্ছে এক মোলের জন্য। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে হচ্ছে আমার তৈরি হবে হচ্ছে H2C2O4। এবার হচ্ছে আমার KMnO4 দ্বারা যদি একে কি করা হয়, টাইট্রেশন করা হয়, তাহলে আমরা একটু আগে বিক্রিয়াটা লিখে ফেলবো। তাহলে একটু দেখো, আমরা যদি বিক্রিয়াটা লিখে ফেলি, KMnO4 plus H2C2O4, সাথে হচ্ছে একটা অ্যাসিড থাকবে, সেটা হচ্ছে কি H2SO4। কি কি তৈরি করবে আমরা বুঝতে পারতেছি, K2SO4 তৈরি হবে, MnSO4 তৈরি হবে। তারপর হচ্ছে এখানে অক্সালিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিড থেকে নর্মালি তৈরি হয় হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, আর তৈরি করবে হচ্ছে পানি। এবার হচ্ছে আমরা সমতাকরণটা করে ফেলি। পুরো সমতাকরণ দেখানোর দরকার আছে? আচ্ছা আমি দেখাই তাও। প্রথম কাজ হচ্ছে কি আমাদের তুল্য সংখ্যা এক্সচেঞ্জ করা। KMnO4 তুল্য সংখ্যা হচ্ছে 5, আর H2C2O4 তুল্য সংখ্যা হচ্ছে 2, তাহলে তুল্য সংখ্যা এক্সচেঞ্জ হয়ে গেছে। এবার একটু দেখো 2K আর K2, এটা মিল আছে, অর্থাৎ এখানে আর আমার হাত বসানোর দরকার নাই। দুইটা এমএন কিন্তু এখানে একটা এমএন, তার মানে এখানে 2 বসাবো আমরা। তারপর হচ্ছে এই এখানে হচ্ছে তোমরা একটু দেখো, এই যে এখানে কার্বন ডাইঅক্সাইড আছে কয়টা, C2O4, carbon আছে কয়টা, দুইটা, 5 গুণ 10টা কার্বন, তার মানে হচ্ছে এখানে কত বসবে, 10। ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে পানির হিসাবটা দেখি আমরা। এখানে অক্সিজেন আছে কত জারকে, অক্সিজেন আছে 8টা, তার মানে এখানে পানি তৈরি করবে কত অণু, 8 অণু, 8 অণু পানি তৈরি করবে। তাহলে এখানে হাইড্রোজেন আছে কয়টা, 8টা, H2 আছে 8টা, তার মানে এখানে H2SO4 এর আগে কত বসবে, এখানে বসবে হচ্ছে 8।
ঠিক আছে? এটা যদি মনে করো তাহলে হচ্ছে সবচেয়ে বড় ভুল। কারণ কি? কারণ তুমি এখানে 8 দেখেই যে এখানে 8 মুখস্থ বসাই দিবা, বিষয়টা এমন না। কেন এমন না? কারণ একটু খেয়াল করে দেখো, তোমার এই জায়গায় অলরেডি 5টা হাইড্রোজেন ইউজ হয়ে গেছে। তুমি যদি এখানেও 8 বসাও তাহলে বাম পাশে হাইড্রোজেন সংখ্যা হয়ে যাবে 13টা, বাট ডান পাশে হাইড্রোজেন সংখ্যা কিন্তু 8টা, তাহলে কিন্তু সমতা মিলতেছে না। তাহলে আমার এখানে কত বসাইতে হবে? এখানে আছে 8, এখানে অলরেডি 5টা আছে, তাই এখানে আমি বসাবো হচ্ছে 3। এটা হচ্ছে আমার সমতাকরণ। এখন মিলে গেছে। তুমি বাকি SO4 sulphate ion কয়টা আছে এটা মিলাই দেখতে পারো। এইবার তাহলে আমি বলতে পারি কি এখান থেকে যে 2 মোল KMnO4, 2 মোল KMnO4 সমানুপাতিক হচ্ছে 5 মোল H2C2O4। আচ্ছা, এটা একটু ইম্পর্ট্যান্ট অঙ্ক কেন বলছি এখন একটু দেখবা ভালো মতো, ভালো মতো খেয়াল করবা। দেখো 5 মোল H2C2O4, আমি যদি এই জায়গাটাতে 5 বসাই, 5 মোল H2C2O4 যদি 5 বসাই তাহলে এখানে সবগুলোর আগে 5 বসবে। দেখো বসাইতে পারি না আমি 5, সবার আগে 5 বসাইলে কি কোনো সমস্যা আছে? না, কারণ সব জায়গা থেকে 5 করে করে হচ্ছে কেটে ফেলতে পারবো আমরা। তাহলে 5 মোল H2C2O4 যে কথা, 5 মোল CaC2O4 একই কথা কিনা? অবশ্যই একই কথা। তাহলে হচ্ছে আমরা এটার বদলে এখন কি বলতে পারি, 5 মোল, দেখো না তোমরা এখানে বিক্রিয়া থেকে তুমি লিখছো না 2 মোল KMnO4 বিক্রিয়া করে 5 মোল H2C2O4 এর সাথে। এখন আমি বলতে পারি 5 মোল H2C2O4 বিক্রিয়া করে 5 মোল, এই যে 2 মোল KMnO4 বিক্রিয়া করে 5 মোল H2C2O4 এর সাথে। এখন আমি বলতে পারি 5 মোল H2C2O4 বিক্রিয়া করে হচ্ছে তোমার কার সাথে, 5 মোল ক্যালসিয়াম অক্সালেটের সাথে। তো এই জায়গায় আমি 5 মোল ক্যালসিয়াম অক্সালেটটা লিখবো, 5 মোল ক্যালসিয়াম অক্সালেট। এখন একটু খেয়াল করো, আমাকে বের করতে বলছে কি জিনিস, বের করতে বলছে হচ্ছে রক্তে কি পরিমাণ ক্যালসিয়াম আছে এটা দেখাইতে বলছে, সাথে বিক্রিয়াগুলো দেখাইতে বলছে। এই যে বিক্রিয়াগুলো দেখাই ফেললাম। তাহলে বলো তো রক্তে কি পরিমাণ ক্যালসিয়াম আছে, ক্যালসিয়ামটা বের করতে বলতেছে, just calcium, not calcium oxalate. এখন তোমরা আমাকে বলো 1 মোল ক্যালসিয়াম অক্সালেট থেকে কয় মোল ক্যালসিয়াম পাবা? অবশ্যই একটা ক্যালসিয়াম পাবা। 1 মোল ক্যালসিয়াম থেকে, এই যে এটার 1 মোল থেকে একটা ক্যালসিয়াম পাবা, তাহলে 5 মোল থেকে কয়টা ক্যালসিয়াম পাবা এখান থেকে? 5টা। তাহলে আমরা এই লাস্টে এটা লিখতে পারি যে এটা সমানুপাতিক হচ্ছে 5 মোল ক্যালসিয়াম। আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পারছো। এটা এই জিনিস যত বুঝতে পারবা তত তাড়াতাড়ি তোমার জন্য বিক্রিয়া মানে অঙ্ক করা সহজ। তাহলে এখন আমি আলটিমেটলি লিখতে পারি 2 মোল KMnO4 থেকে আমরা কি করতে পারি? 5 মোল ক্যালসিয়াম পাবো। 1 মোল ক্যালসিয়ামের ভর কত? আণবিক ভর এই যেখানে দেওয়া আছে 40, তাহলে 1 মোলের জন্য 40 হলে 5 40 ক্যালসিয়াম, ঠিক আছে। এখন বলো KMnO4 কতটুকু লাগবে? KMnO4-এর কি কি দেওয়া আছে? আমার মোল সংখ্যাটা বের করতে হবে KMnO4-এর জন্য। তাহলে KMnO4-এর মোল সংখ্যাটা আমরা বের করে ফেলি, চলো। KMnO4-এর মোল সংখ্যা হচ্ছে SB। S দেওয়া আছে কিনা বলো তো? দেওয়া আছে যে 9.56 into 10 inverse 4, 9.56 into 10 inverse 4। V আয়তন দেওয়া আছে কিনা? এই যে এখানে আয়তন দেওয়া আছে কত? 24.2 মিলিলিটার KMnO4 দরকার হয়েছে। তাহলে 24.2 into 10 inverse 3 KMnO4 দরকার হয়েছে। তাহলে এন এর ভ্যালু কত, মোল সংখ্যা কত? তোমরা একটু ক্যালকুলেটারে বসাও। 9.56 into 10 to the power minus 4 into 24.2 into 10 to the power minus 3, এটা বসালে 2.313 into 10 inverse 5 পাবা। 2.313 into 10 inverse 5। এখন তোমরা এখানে ঐকিক নিয়ম করো, বলো 2 মোল KMnO4 থেকে ক্যালসিয়াম পাইছো এত গ্রাম, 1 মোল KMnO4 থেকে ক্যালসিয়াম পাবা হচ্ছে এত গ্রাম। তাহলে এই যে এই মোল KMnO4 থেকে, অর্থাৎ 2.313 into 10 inverse 3 mole KMnO4 থেকে ক্যালসিয়াম পাবা কত গ্রাম? 5 into 40 into 2.313 into 10 inverse 3 divided by 2 gram. তাহলে হচ্ছে আমরা কত পাচ্ছি? ইন্টু 5 ইন্টু 40 বা 2, তাহলে 2.313 into 10 inverse 3 gram, 2.313 into 10 inverse 3 gram calcium. But এটা পাইছি কার জন্য একটু আমাকে বলো। এই যে প্রত্যেকটা জায়গায় টুইস্ট আছে, এই জিনিসটা, এই যে 2.313 into 10 inverse 3 gram calcium, এটা পাইছি কার জন্য? এই যে 24.2 মিলিলিটার যে তোমরা ইউজ করছো এখানে, 24.2 মিলিলিটার এটা ইউজ করছিলাম হচ্ছে আমি এই লাইনে, এটা কার জন্য? 10 মিলিলিটার নমুনা রক্তের জন্য। তার মানে 10 মিলিলিটার নমুনা রক্তে রক্ত থেকে আমরা পাইছিলাম হচ্ছে 24.2 মিলিলিটার KMnO4, but আমাকে বের করার সময় কি বলছে দেখো, 10 মিলিলিটার না, আমাকে বলছে প্রতি মিলিলিটার রক্তে কি পরিমাণ ক্যালসিয়াম আছে। তার মানে হচ্ছে আমরা 10 মিলিলিটারের জন্য যদি এটা পাই, তার মানে আমরা বলতে পারি যে 10 মিলিলিটার রক্তে ক্যালসিয়াম আছে 2.313 into 10 inverse 3 গ্রাম। তাহলে 1 মিলিলিটার রক্তে ক্যালসিয়াম আছে এটা কত? 2.313 into 10 inverse 4 গ্রাম। এটাই হচ্ছে আমার আনসার। ওকে, আশা করি তোমাদেরকে ম্যাথটা বুঝাইতে পারছি। এটার জন্য ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে তোমার ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে এখানে কিন্তু 10 মিলিলিটারে 24.2 মিলিলিটার KMnO4 যেটা তোমরা ইউজ করছো সেটা কি ছিল হচ্ছে 10 মিলিলিটারের জন্য, বাট আমাকে প্রশ্নে জানতে চাইছে হচ্ছে প্রতি মিলিলিটারে। এখানে আমাকে কিন্তু বিক্রিয়া সহ দেখাইতে বলছে, তো আমি বিক্রিয়াগুলোও তোমাদেরকে দেখাইছি। এটা একটা বিক্রিয়া আর এটা আর একটা বিক্রিয়া, ঠিক আছে। তুমি চাইলে এখান থেকে আরও একটা বিক্রিয়া দেখাইতে পারো যে ক্যালসিয়াম, এই যে 1 মোল ক্যালসিয়াম অক্সালেট থেকে কত মোল তোমার কি তৈরি হচ্ছে, ক্যালসিয়াম তৈরি হচ্ছে, এই বিক্রিয়াটাও চাইলে দেখাতে পারো। তো এটা আমি তোমাকে একটু আলাদা করে দেখাই, সরি 5, ঠিক আছে। তোমরা চাইলে এই জিনিসটাও আলাদা করে দেখাইতে পারো। আচ্ছা, তাহলে আমরা আমাদের নেক্সট ম্যাথে আবার দেখা হবে।